रुको जरा, सबर करो।
হ্যাঁ, থামুন, আপনাকেই বলছি। আপনি কি আপনার বৃদ্ধ বাবা মায়ের খোঁজ রাখেন? আপনি কি খোঁজ রাখেন আপনার বৃদ্ধ বাবা মা ব্যথায় কত কষ্ট পাচ্ছে? অথবা আপনার বৃদ্ধ যারা আছেন পরিবারের সদস্য যারা ব্যথায় আক্রান্ত আছেন তাদের কি খোঁজ রাখেন তারা কত কষ্ট পাচ্ছে এই শীতে? তো তাদের কষ্ট যেন নিবারণ হয়, তারা যেন এই ব্যথামুক্ত জীবনযাপন করতে পারেন, তাদের কথা চিন্তা করে বা আপনার কথাই চিন্তা করে যে আপনি চিন্তা করতেছেন কিভাবে ব্যথা কমাবেন, আমরা আপনার জন্য এই সলিউশনটা নিয়ে এসেছি, যেটা হলো আমাদের এই ঝামেলা মুক্ত এবং smart electric hot water bag, যেটা মাত্র পাঁচ মিনিটেই আপনার ব্যথার সমস্যার সমাধান করে দেবে। কেন বললাম পাঁচ মিনিটে? পাঁচ মিনিটেই আমাদের এই ব্যাগ পানি গরম করবে ইলেকট্রিসিটির মাধ্যমে এবং কি প্রায় তিন থেকে চার ঘন্টা ব্যবহার করতে পারবেন এবং ব্যথামুক্ত থাকতে পারবেন। তো এখনই ঝটপট অর্ডার করে ফেলুন এই মেডিকেল বিডি থেকে আমাদের এই ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেডিকেলের সঙ্গেই থাকবেন।